তো এই যে বন্ধুরা দেখো, বৌদি বানিয়ে দিল চিড়া ভাজি, পাঁপড়, বাদাম দিয়ে সন্ধেবেলা। আর এই যে লাল চা মানে শেষ আর কি, শেষ তো খেলাম। তো ভিডিওতে মানে বলছি দাঁড়াও, এই যে চিড়া ভাজি, আস্তে আস্তে শেষ সবাই। তো বন্ধুরা এই সে আজকের ভিডিওতে কোনো রান্না বাড়া না, কোনো ঘুরতে যাওয়ার ভিডিও না। আজকের ভিডিও হচ্ছে, এই বৌদি এখানে দেখবা, এই যে ক্যামেরা না এইদিকে কিন্তু, হ্যাঁ বৌদি জানে না তো তাই দেখিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা করা হচ্ছে কারণ রিসেন্ট মানে আমাদের যে ভিডিওটা মানে বেশি ভিউজ এসেছে, তো সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে যেটা নাকি চার মগজ দিয়ে মানে ডালনা করে যে ভিডিওটা বানানো হয়েছিল, শাশুড়ি বানিয়েছিলেন ভিডিওতে। তো সেখানে একজন রিসেন্ট কমেন্ট করেছেন, এর আগেও আমি সেদিন দেখলাম, এর আগেও আরেকজন, আর একজন কি দুজন আরও কমেন্ট করেছে যে চার মগজটা কি। তো সেদিনও একজন কমেন্ট করেছে, তো ওনার নাম হচ্ছে মেহেরুন্নিসা গাজী, বাংলাদেশ থাকেন উনি, যে উনিও জানতে চান চার মগজটা কি। তো বৌদি চার মগজটা কি?
আমরাও জানতাম না যে চার মগজ মানে।
আমরা কিন্তু বিয়ের আগে খাইনি, তুমি খাইছো?
হ্যাঁ, না না না।
আমি বিয়ের পরে শ্বশুরবাড়িতে প্রথম খাইছি চার মগজ।
হুম। এখন কিন্তু দেখি যে অন্যান্য রান্না বান্নার রেসিপিতে যে মগজ বাটা দেয় আর কি।
দেয় দেয়, এটাই বলতে চাইছি মগজ বাটা।
হুম
অ্যাকচুয়ালি চার মগজ হচ্ছে চার রকমের মানে বীজ দিয়ে, যেটাকে আমরা বলি যে ওয়াটারমেলন, মানে তরমুজ জাতীয়, যে তরমুজের যে নানান ধরনের তরমুজ পাওয়া যায় সেসবেরই বীজ। আর এর মধ্যেও মানে এছাড়াও দেওয়া হয় চাল কুমড়োর বীজের যে ভেতরের মানে মানে খোসা ছাড়িয়ে চার রকমের বীজ হতে হবে, মিষ্টি কুমড়োর হবে, তো এইভাবে চার ধরনের, বিশেষ করে তরমুজেরই হয়।
হুম হুম হুম
আমরা যেটা সচরাচর খাই সেটা হচ্ছে এক রকমেরই বীজ থাকে, সেটা তরমুজের বীজে, সেটাকে আমরা মগজ বলি। তো চার মগজ বলতে বলতে চার মগজই বলি আর কি, একরকম থাক আর দু রকম থাক আমরা চার মগজই বলি। তো সেটাই হচ্ছে।
হুম, ওইটাই।
তো সেটার জন্য আজকে ভিডিওটা করা। তো আশা করি অবশ্যই জানবেন। আর আজকাল তো সব গুগলে পাওয়াই যায়, গুগল করলে সবই পাওয়া যায়, সব কিছুই জানা যায়।
হুম। আমরাও জানতাম না, আমরাও এখনই জানি যে ওটাই।
না আমরা, হ্যাঁ সত্যি কথা বলতে এই জিনিসটা কি আমি কিন্তু বিয়ের পরেই খেয়েছি শাশুড়ি মার হাতে প্রথম। তো জানতামও না যে এটা চার মগজ বলে কিছু একটা আছে। আমরা জানি মিষ্টি কুমড়োর বিচি, চাল কুমড়োর বিচি, মিষ্টি কুমড়োর বিচি শুকিয়ে রেখে বাটা বড়া এগুলো খেয়েছি। তো এই হচ্ছে তো ভিডিওটা আজকে সেটার জন্যে। তো মানে যিনি কমেন্ট করেছেন আশা করি মেহেরুন্নিসা গাজী, যতটুকু পারলাম আমার মানে আমার জ্ঞান থেকে আমি বললাম, বাকিটা গুগল করবেন অবশ্যই পেয়ে যাবে। আর কমেন্ট করেছেন খুব ভালো লেগেছে, সব সময় করবেন, পাশে থাকবেন।
হুম। আপনিও যা আপনার থেকেও আপনারও যদি কিছু বলার থাকে বলবেন, আমরাও জানতে পারবো।
হ্যাঁ জানতে পারবো, হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ এটার বিষয়ে ঠিক ঠিক জানি না, হ্যাঁ জানার কি আর সময়সীমা থাকে, মানে বুড়ো হয়ে যায় মানুষ তাও অনেক কিছু জানে না।
হুম, অনেক কিছুই তো আমরা জানি না। আমরাও তো অনেক কিছু জানি না, না অনেক জিনিসই ওইটাই ব্যাপার। ওইটাই। সেই।
জ্ঞান তো আর মানে জ্ঞান কিছুই না, হ্যাঁ সব জানি, <laughs> না না এটা ঠিক না, অনেক কিছুই অজানা থেকে যায় জীবনে।
কিন্তু অনেক মানুষ আছে না আমি জানি কিন্তু আমি জানবো না, ওইটাই কথা।
তো সে যাই হোক, অত দূর থেকে দেখেন ভিডিও, খুব ভালো লাগলো। সব ভিডিও আশা করি দেখবেন, পাশে থাকবেন। তাহলে রাখছি, তাই তো বাবাদি?
হুম হুম, রাখছি।
হুম। তো বন্ধুরা, কালকে তো বাপের বাড়ি গেছিলাম, তো বৌদি আর মাকে জিজ্ঞেস করা হলো যে এটা কিসে, তো শুনলেই যে বৌদি কি বললো, আবার আমিও যেটুকু জানি সেটুকু বললাম। তো এখন মাকে জিজ্ঞেস করব, মানে শাশুড়ি মাকে। তো উনি ব্রেকফাস্ট করতে চলে আসছেন। এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট, লোবিয়া, লোবিয়া দিয়ে ঘুগনির মতো করা হয়েছে, আর এই যে রুটি, শুকনা রুটি। বুঝছো?
তোমারে আমি মাথা ঘুরাইতে পারি না তো, আমি দিয়ে ঘুরুন ঘুরাইতে পারি
না না, একজন বাংলাদেশ থেকে একজন বলছে, বাংলাদেশ থেকে একজন বলছে যে এটা কিসের বীজ, চার মগজটা কি উনি জানতে চাইছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো শাশুড়ি মা বললেন এটা তরমুজের বীজ, তো আমরাও কালকে বলেছিলাম।
তরমুজের বীজ।
তো এখন কথা হলো তোমার ভিডিও দেখা বাংলাদেশ থেকে কমেন্ট করছে। হ্যাঁ
কিন্তু তো আমরা জানি মগজ তো তরমুজের বীজ। হ্যাঁ
হ্যাঁ, মা ব্রেকফাস্টে বসছে, ব্রেকফাস্ট করতে। হ্যাঁ বলো।
হ্যাঁ, আপনি যে আমার ভিডিওটা দেখে প্রশ্ন করছেন এটা শুনে আমার খুব ভালো লাগলো।
বাংলাদেশ থেকে, বাংলাদেশ।
বাগানের থেকে, বাংলাদেশ থেকে, ও আচ্ছা আচ্ছা, বাংলা, আপনি যে বাংলাদেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখে প্রশ্ন করছেন এটা শুনে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, করো ব্রেকফাস্ট।